গাইজ, মাংস নিয়ে চলে এসেছি, এবার রান্না শুরু হবে। এদিকে কাটাকাটি সব রেডি, লেবু, রসুন, আদা, পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু ভেঙে নেব, দিয়ে মিক্সারে একবারে আদা রসুনের সঙ্গে পেস্ট করে দেবো। তো মিক্সারের মধ্যে সব নিয়ে আমি এগুলোকে সব পেস্ট করতে লাগবো। এবার আদা কাঁচা লঙ্কা নেওয়া হয়ে গেছে, রসুনটাও পুরোটাই লাগবে। হালকা একটু জল নেব পেস্ট করার আগে। পেস্ট আমাদের একদম রেডি, দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে। একদম যেরকম চেয়েছিলাম ঠিকঠাক সেরকমই লাগছে। তো পুরো পেস্টটাই মাংসের মধ্যে দিয়ে দেবো এবার। জিরা পাউডার, এবার অল্প পরিমাণে ধনিয়া পাউডার, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো অল্প লবণ, সর্ষের তেল, সামান্য পরিমাণ লেবুর রস। অল্প সব মশলা দিয়ে এটাকে ম্যারিনেট করার জন্য রেডি করব। হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, আলুগুলোতে কালার আনার জন্য ভালো করে মিক্স করে নেব।
আমসি চলতা
সব রেডি, কড়াই চাপিয়ে দিয়েছি, তেল দেওয়া হয়ে গেল। তেল হালকা হিট হলেই আলুগুলো দিয়ে দেবো।
এইটাই করেছিলাম, ওইটা এখন হোটেলে কিন্তু ভাতও খাবারেনি মাংস
হালকা করে আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার গোটা গরম মশলাগুলোকে দিয়ে দেবো তেলের মধ্যে। গোটা মশলার মধ্যে ছিল দারুচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা। কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব।
তাহলে আমাকে ওর গাড়িতে
তার মধ্যে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপরে মশলাগুলোকে ভালো করে ফ্রাই করতে হবে যাতে ভালো রকম গন্ধ বেরোয়। আর এই হলো আমাদের ম্যারিনেট করা মাংস, যেটা আমি মশলার মধ্যে দিয়ে দেবো এবার। এবার মাংসটাকে কষতে হবে ভালো করে। এরপরে তেল ছাড়লে আলু দিয়ে দেবো। আরও একবার কষিয়ে ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট পর পর দেখবো খুলে কী অবস্থা।
এই খাসির থেকে 100 টাকা কম।
কড়াইয়ের নিচে যাতে না ধরে যায় তার জন্য অল্প পরিমাণ জল দেবো। আরও একবার ভালো করে কষিয়ে নেব। আরও একবার ঢাকা দিয়ে দেবো। আবার 10 মিনিট পর দেখবো কী অবস্থা। এবার একটু গরম জল দিয়ে আরও একবার কষিয়ে নেব।
এবার কয়েকটা কাঁচা লঙ্কা ওপরে ছড়িয়ে দেবো। আর একটু স্বাদ মতো লবণ ওপরে দিয়ে দিলাম। এবার মাংসের ঝোল করার জন্য অনেকটা গরম জল দেবো। আর একটু সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। ওদিকে মাংস হতে হতে এদিকে ভাতের জল রেডি। আমি চালটাও দিয়ে দিলাম ধুয়ে। এবার খুন্তি দিয়ে একটু নেড়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। ভাত ফুটে রেডি। এদিকে মাংস হয়ে গেছে মোটামুটি। দেখে নিই ভাতের চালটা কী অবস্থা। ভাত আর একটু হবে, তা করতে করতে মাংসটা দেখে নিই। ঢাকনা তুলে দেখি মাংস মোটামুটি রেডি হয়ে গেছে। এবার একটু মিট মশলা ওর মধ্যে ছিটিয়ে দেবো। মাংস আমাদের একদম রেডি। এবার খেতে বসবো। সবারই পাতে পাতে ভাত সার্ভ করলাম। ঠান্ডা হয়ে যাওয়ার আগেও মাংসগুলো বেড়ে দেবো।
এইরকম পিস খাওয়াতে হবে দাদাদেরকে একদিনকে হালকা করে।
দেখছি এটা
হ্যাঁ হ্যাঁ, বাস এখন দেশি চলবে, দেশি। দারুণ। একটু আলু দিয়ে দাও।
তাহলে অবশ্যই হবে গাইজ। আরে বাপ রে বাপ, কেমন হয়েছে কাকা রান্না?
কাকা
রান্না কেমন হয়েছে কাকা?
বাম্বা
সেরা সেরা।
ব্যাস।
ভালো ভালো হয়ে যাও।